সুবহানাল্লাহ। তো কি বুঝলেন, আমাদের নবী কম দামি নবী না দামি নবী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কম দামি না অনেক দামি? সন্দেহ আছে নাকি আপনাদের? সবাই কয় না, নবী কি আমাদের কম দামি না অনেক দামি? আরো আসতে, কম দামি না অনেক দামি? হ্যাঁ, নবী অনেক মাগনা নবী। আমি ডাক দিলে এখানে এসে হাজির হয়ে যাবো, সস্তা না? হ্যাঁ, আমাদের প্রেসিডেন্টের ডাক দিলে এখানে এসে বসে যাবো না, ও তো সস্তা। তো নবীও তো মাগনা পাইছেন কেন? এই নবী কি কম দামি না অনেক দামি? আর মন খারাপ করে কোন, নবী কি কম দামি না অনেক দামি? সন্দেহ আছে? আচ্ছা, আমি লম্বা করবো না, সংক্ষেপ করে দিই, সময় আমার কম। আমি কয়েকটা উদাহরণ দেবো, দেখি আপনারা বোঝেন কিনা। কারণ নবী আমাদের কম দামি না অনেক দামি? একটা উদাহরণ দিই, কত দামি। আগের নবীদেরকেও আল্লাহ কিতাব দিয়েছেন, আমাদের নবীকেও দিয়েছেন, তবে পদ্ধতি এক না, পদ্ধতির মাঝে পার্থক্য আছে। আগের নবীদের মাঝে যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তওরাত দিয়েছেন, তওরাত দেওয়ার আগে আল্লাহ ঘোষণা দিয়েছেন, মুসা আমি তোমাকে কিতাব দেব, আমি তোমাকে তওরাত দেব, আমি তোমাকে আল্লাহর ওহী দেব, তবে শর্ত আছে, বাড়িতে থাকতে পারবা না, ঘরে থাকতে পারবা না, এমনকি তোমার ভাই হারুন আলাইহিস সালাম নবী হবার পরেও থাকতে পারবা না, সবাইকে ছাড়ো। বুঝেন বুঝেন, মুসা কিতাব পাবা, তওরাত পাবা, ওহী পাবা, শর্ত হলো বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, এলাকা ছাড়তে হবে, পরিবার ছাড়তে হবে, সমাজ ছাড়তে হবে, সবাইকে ছাইরা ওই দূরের তুর পাহাড়ে গিয়া 40 দিনের চিল্লা পূর্ণ করো, এরপরে তওরাত কিতাব পাইবা। আমি কি বুঝাইতে পারতেছি? এর মানে তওরাত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাড়িতে দেন। আমার খবর আছে, আর আধা ঘন্টা সময় কেমনে যাবে? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তওরাত বাড়িতে দেন, ঘরে দেন, এলাকায় দেন, সবাইরে সারায়া পাহাড়ে উঠাইছেন, এরপরে কিতাব দিয়েছেন। ঠিক একইভাবে আগের যত নবীকে আল্লাহ কিতাব দিয়েছেন, যেখানে সেখানে দেননি, শর্ত করেছেন। কাউকে বলেছেন পাহাড়ে থাকো তাহলে কিতাব পাইবা, কাউকে বলেছেন ঘরে থাকো তাহলে কিতাব পাইবা, কাউকে বলেছেন মাবাদখানায় থাকো তাহলে কিতাব পাইবা, কাউকে বলেছেন নাহিয়ানের বস্তিতে থাকো তাহলে কিতাব পাইবা। এর মানে আল্লাহ আগের সমস্ত নবীদেরকে, আলামতের সাক্ষী নবীদেরকে কিতাব দেওয়ার সময় একটা জায়গা নির্ধারণ করে দিয়েছেন। আমি কি বুঝাইতে পারতেছি? আমি কি বুঝাইতে পারতেছি? যে জায়গার মধ্যে থাকলে কিতাব পাইবা, বাহিরে থাকলে কিন্তু পাইবা না। আলামতের সাক্ষী নবীদেরকে কিতাব দেওয়ার জন্য আল্লাহ চৌহদ্দি নির্ধারণ করেছেন।
আল্লাহ তাআলা সীমানা নির্ধারণ করেছেন, বর্ডার নির্ধারিত করে দিয়েছেন। কিন্তু এর উল্টা আল্লাহ যখন চাক্ষুষ সাক্ষী নবীকে কিতাব দিতে চাইলেন, আল্লাহ আমাদের নবীকে বলেন নাই, ও নবী মুহাম্মদ, কিতাব পেতে চাইলে তুমি শুধু বাইতুল্লাহর সামনে বসে থাকবা তাহলে পাইবা, হেরা গুহার মধ্যে থাকলেই পাইবা, রাস্তায় আসলে পাইবা না। না না, আল্লাহ এমনটা বলেন নাই। বরং আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী যেখানে গেছেন, আল্লাহ জিবরাইল রে দিয়া কোরআন সেখানে পাঠায়া দিছেন। আগের সমস্ত নবীদেরকে, আল্লাহর আলামতের সাক্ষী নবীদেরকে আল্লাহ কিতাব দেওয়ার জন্য সীমানা নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উহুদে, আমাদের নবী হুনাইনে, আল্লাহর কোরআন হুনাইনে, আমাদের নবী বনিল মুস্তালিকে, তো আল্লাহর কোরআন বনিল মুস্তালিকে, আমাদের নবী পাহাড়ে, তো আল্লাহর কোরআন পাহাড়ে, আমাদের নবী মক্কায়, তো আল্লাহর কোরআন মক্কায়, আমাদের নবী মদিনায়, তো আল্লাহর কোরআন মদিনায়, আমাদের নবী ফরশে, তো আল্লাহর কোরআন ফরশে, আমাদের নবী আরশে, তো আল্লাহর কোরআন আরশে। এমনকি আমাদের নবী আম্মাজান আয়েশার বিছানায় ঘুমাইতেছেন, আল্লাহ জিবরাইলকে দিয়া কোরআন আম্মাজান আয়েশার বিছানায় পাঠায়া দিছেন। নবী যেখানে ছিলেন আল্লাহ কোরআন সেখানেই পাঠিয়ে দিয়েছেন। নবীর কোরআন দিতে কোথাও ডাইকা ডাইকা হাজির করেন, আর মন খারাপ করে কোথাও হাজির করেন। আজকে একটা কথা মনে পড়লো, বলবো নাকি এটা? শুনছি আশেপাশে কিছু মানুষ আছে এরা খেপে দেবো, এই জন্য বলবো না, বলে ভালোই। আচ্ছা দেখি আগে একটু কথা বুঝেন তো আবার। আল্লাহ তাআলা আমাদের নবীকে কোরআন নামক হাদিয়া দিয়েছেন। কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন? কথা না কইলে আমি আইসি লম্বা সফর করে চিল্লামো না, ছেড়ে দেব। কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন? আল্লাহ নাম কইতে শরম পাই আমি প্রথম দেখতেছি। কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন? কোরআন নামক হাদিয়াটা কে পাইছেন? খালি নবীগণ না, মাগনা পাইছেন তো। 2 টাকার মেম্বার নিজের বাড়ির হলে কয় আমাগো বাড়ির মেম্বার, করেন না। 5 টাকার চেয়ারম্যান নিজের বাড়ির হলে কয় আরে ভাই চিনো নাকি আমাদের বাড়ির চেয়ারম্যান। আরে বলি কি বলি না? এত দামি নবী মাগনা পাইছেন, আমাদের বলতে কি শরম লাগে? বলেন আমাদের নবী। বুকটা তো ফুলে ছাতি ফুলে যাওয়ার কথা, আমাদের নবী। খুশি মনে বলেন না, কাদের নবী? আমাদের নবী। মেম্বার আমাদের বাড়ির বলতে খুশি হন, চেয়ারম্যান আমার বাড়ির বলতে খুশি হন, এমপি আমার বাড়ির হলেই তো শার্টের কলারই উল্টা দেন। এবার সিরিয়াসলি আমাকে বাড়ির এমপি আছে। এত দামি নবী কেন খুশি মনে বলেন কাদের নবী? মুচকি হাসি দিয়ে বলেন কাদের নবী? তো বুঝেন কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন? আরো আসতে কে দিয়েছেন? কোরআন নামক হাদিয়া কে পেয়েছেন?
এখনো কত কিপটা মুখ নারায়ণ। কোরআন নামক হাদিয়া কে পেয়েছেন? আমাদের নবী। আর হাদিয়ার নাম যেন কি? ভালো করে বুঝেন। কোরআন নামক হাদিয়া দাতার নাম আল্লাহ, গ্রহীতার নাম আমাদের নবী, আর হাদিয়ার নাম বলেন বলেন, হাদিয়ার নাম। মাশাআল্লাহ, বুঝতেছেন দেখা যায়। আচ্ছা, আমার কোন তো এই হাদিয়াটা আমাকে নবীর আল্লাহ দেওয়ার জন্য ডাইকা ডাইকা কোথাও নিয়ে বসাইছিলেন না? নবী যেখানে কোরআন সেখানে। মাথা সবার ঠিক আছে না? গিলু জায়গা মতো আছে? টুপির নিচে জায়গা মতো গিলু আছে তো? নষ্ট হয় নাই? পছন্দ ধরে নেই তো? কোরআন নামক হাদিয়া নবীরে দেওয়ার জন্য কোথাও ডেকে ডেকে নিছেন না? নবী যেখানে কোরআন, নবী যেখানে কোরআন। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আল্লাহ নবীকে কোরআন নামক হাদিয়া দেওয়ার জন্য না না কোথাও ডেকে নেন নাই। নবী যেখানে ছিলেন কোরআন হাদিয়া সেখানে পাঠিয়েছেন, কোরআন হাদিয়া সেখানে পাঠিয়েছেন। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আমাদের দেশের কিছু লোক আছে, কিছু লোক আছে, এরা মাঝে মাঝে আসে, মাথায় থাকে লাল নীল হলুদ পাগড়ি অথবা সাততলা টুপি। আমি কিন্তু কারোর নাম কইনি। লাল নীল হলুদ পাগড়ি অথবা সাততলা টুপি। মঞ্চে বসে বলে, আমার চিনেন মিয়া, আমি আশেকে রসুল। আমি কিতা, আমি কিতা, আমি আশেকে রসুল। আমি বলি, আচ্ছা তুমি আশেক রসুল? হ্যাঁ আমি আশেক রসুল। তো কি হয়েছে? আমি নবীর হাদিয়া দিব। আমরা বলি কি হাদিয়া দেবা? নবীর ইয়া নবী সালাম আলাইকা এর হাদিয়া দেব। বুঝেন বুঝেন। বলি আচ্ছা নবীর দুরুদের হাদিয়া দেবা? হ্যাঁ হ্যাঁ নবীকে দুরুদের হাদিয়া দেব। আমরা বলি আচ্ছা এই নবীকে দুরুদের হাদিয়া, নবীকে দুরুদের হাদিয়া তুমি কি নবীর কাছে গিয়ে দেবা? না না নবীর কাছে গিয়ে দেব না। আমরা বলি তাহলে কি করবা, কি করবা? তুমি কি ফেরেশতার মাধ্যমে দুরুদের হাদিয়া পাঠাইবা? না না নবীকে ফেরেশতার মাধ্যমে দুরুদের হাদিয়া পাঠাবো না। আমরা বলি তাহলে দুরুদের হাদিয়া নবীর কাছে কেমনে পাঠাইবা? কই কেন? আমি মঞ্চে বসে বসে ইয়া নবী সালাম আলাইকা বলবো, আর নবী দুরুদের হাদিয়া নেওয়ার জন্য আমার মাহফিলে এসে হাজির হয়ে যাবে। আরো আস্তে করে নাউজুবিল্লাহ বলেন, ভালো করে বুঝে বলেন কিশোরগঞ্জের মানুষ, আল্লাহ কোরআন নামক হাদিয়া নবীকে দেওয়ার জন্য নবীকে কোথাও ডেকে ডেকে হাজির করেছেন না নবীর কাছে পাঠিয়েছেন? এর মানে আল্লাহ যেন আদব শেখাচ্ছেন। বান্দা আদব শেখো, আমি আল্লাহ চাইলে কোরআন নামক হাদিয়া নবীকে দিতে চাইলে নবীকে ডেকে ডেকে কোথাও হাজির করতে পারতাম, কিন্তু আমি করি নাই। নবী যেখানে ছিলেন আমি হাদিয়া কোরআন সেখানে পাঠিয়েছি। এর মানে আদব শেখো, নবীকে হাদিয়া দিতে চাইলে নবীর কাছে গিয়া তারপরে হাদিয়া দেওয়া।
নবীর কাছে গিয়া তারপরে হাদিয়া, নবীর কাছে গিয়া তারপরে হাদিয়া। আর যদি কাছে গিয়া দেওয়ার তৌফিক না থাকে তাহলে দূরে থেকে কারোর হাদিয়াটা প্যাকেট কইরা কাউকে দিয়া নবীর কাছে পাঠাইবা। বুঝতে পারতেছি? হাদিয়া দেওয়ার দুই তরিকা আল্লাহ শিখিয়েছেন। সুন্নাতুল্লাহ, এটা সুন্নাতুল্লাহ, আল্লাহর রীতি, আল্লাহর পদ্ধতি হলো আল্লাহ কোরআন নামক হাদিয়া দেওয়ার জন্য ডেকে নেন নাই, কাছে আনেন নাই, কোন না, তুমি যেখানে কোরআন সেখানে। এর মানে আল্লাহ পদ্ধতি শিখিয়েছেন, আদব শিখিয়েছেন। নবীকে হাদিয়া দেওয়ার আদব, ও কাছে গিয়ে দেবা, হাদিয়া দিলে কাছে গিয়ে দেবা, দূরে থাকলে কাউকে দিয়ে হাদিয়া পাঠাইবা। নবীর হাদিয়া দেওয়ার জন্য যেখানে সেখানে ডাইকা আনবা না। এটা কে শিখিয়েছে? এই তরিকা কার? এই তরিকা কার? বুঝা গেল বাংলাদেশের যেই সমস্ত সুন্নি নামধারী এই আকীদা বিশ্বাস করে, যেই আকীদা বিশ্বাস করে তার দুরুদের হাদিয়া নেওয়ার জন্য নবী মাহফিলে হাজির হয়ে যায়, হাজির হয়ে দুরুদের হাদিয়া নেয়। আমরা প্রশ্ন করি, তোমার মাহফিলে নবী কেন হাজির হয়? নবী কি জিলাপি খাবেন, সিন্নি খাবেন, বিরিয়ানি খাবেন? তো হাজির কেন হয়? কই বোঝেন নাই, হাজির হয় দুরুদের হাদিয়া নেওয়ার জন্য, দুরুদের হাদিয়া নেওয়ার জন্য। আমরা পরিষ্কার শব্দে বলি, যারা ইশকে রাসূলের নামে এই আকীদা বিশ্বাস করে তার দুরুদের হাদিয়া নেওয়ার জন্য নবী মাহফিলে এসে হাজির হয়ে যায়, ওই ব্যক্তিরা আল্লাহর পদ্ধতি লঙ্ঘন করার কারণে আশিক রাসূল থাকে না, নাম্বার ওয়ান বেয়াদব। কারণ আল্লাহ শিখিয়েছেন হাদিয়া দিতে হলে কাছে গিয়ে দেবা, আর দূরে থাকলে কাউকে দিয়ে পাঠাইবা। বেয়াদবের মতো তোমার যেখানে সেখানে নবীর হাজির করবা না। এই তরিকা কার? মোল্লার না আল্লাহর? তরিকা মোল্লার না আল্লাহর? ওয়াহাবি মোল্লার না আল্লাহ? কার? আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ শিখিয়েছেন। হাদিয়া দেওয়ার জন্য যেখানে সেখানে হাজির করবা না, কাছে গিয়ে দেবা। এই জন্যই তো যদি আমাকে নসিবে জুটে, নসিবে জুটে, তারপরে প্রথমে পাসপোর্ট করি, এরপরে পাসপোর্টে ভিসা লাগাই, এরপরে নবীর মদিনা যাই। নবীর মদিনা গিয়া নবীর রওজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে হাদিয়াটা নবীর সামনে পেশ করি। বুঝতে পারতেছি না? আর যদি কপালে না জোটে তাহলে এই বাংলাদেশে বসে, এই কিশোরগঞ্জে বসে, এই রশিদাবাদে বসে, এই ঠাড়াপড়া বাজারে বসে, তার নাম কি? তা আসলে কি ঠাড়াপড়া বাজার? আচ্ছা, আল্লাহ আমাকে হেফাজত করুন। তো আমরা এই মোস্তফাগঞ্জে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে দুরুদের হাদিয়াটা ফেরেশতার হাতে তুলে দিই।
বুঝাইতে পারতেছি না, বুঝাইতে পারতেছি। কার হাতে তুলে দেই? আমরা দুরুদ পড়ি এখানে, দুরুদের হাদিয়া পড়ি এখানে, প্যাকেট করে তুলে দেই কার হাতে? আর ফেরেশতা উড়ে গিয়া নবীর সামনে পেশ করে। ফেরেশতা উড়ে গিয়ে কার সামনে পেশ করে? এই তরিকা বেয়াদবের না আদবের? এটা কি মোল্লার না আল্লাহ? এই তরিকা আল্লাহ শিখাইছে, আল্লাহ শিখাইছে। সুতরাং বোঝা গেল যারা নবীর হাদিয়া দিতে মাহফিল হাজির কইরা ফালায়, এরা আদব ওয়ালা নাম্বার ওয়ান গুস্তাখে রাসূল। এরা আশিক রাসূল না গুস্তাখে রাসূল? এরা আদব ওয়ালা না বেয়াদব? তো আমরা আদব শিখতে হয়তো নবীর কাছে গিয়ে দেব দুরুদের হাদিয়া, আর আদব অনুপাতে অথবা দুরুদ পইরা ফেরেশতার মাধ্যমে সাইয়াহুনা ফিল আরদওয়ালা ফেরেশতার মাধ্যমে নবীর কাছে পাঠাই। আমি কি বুঝাইতে পারছি? দিকে আরেকটু বুঝাই, এটা শেষ করে দেবো এই প্রসঙ্গ। আচ্ছা, আপনারা সারা জীবন শুনছেন, একটা হলো বলেন হাজার, একটা হলো হুজুর, এটা কি? আচ্ছা, হাজির কাকে বলা হয় বুঝেন? হাজির বলা হয় যে আসে সে হাজির, যে আসে সে কি? আরো মন খারাপ করে কোন, যে আসে সে কি? হাজির। কয় আসছে, যে হাজির দূর থেকে আসে তিনি হাজির হয়। আচ্ছা, জীবনে কোনোদিন আপনারা বলছেন হাজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কইছেন জীবনে? তাহলে কি কন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কি বলি? কন না রে ভাই, আমি এমনি কাইল হয়ে গেছি। কন হাজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আচ্ছা, আমরা হাজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলি? এটা বুঝো। আজকে হাজির আর হুজুর শিখায় যায়। হুজুরের আমি আরবির বাংলা অর্থ বলবো না, আমাদের এই উপমহাদেশে যে প্রচলিত, আমরা মসজিদের ইমামরে কই হুজুর, খতিব সাহেবরে কই হুজুর, মাস্টাররেও বলি। মাস্টাররে কি কই? স্যার আসতেছে, হুজুর আসতেছে। আরে মাদ্রাসার হুজুর, ছাত্ররা কি কয়? হুজুর আসতেছে ক্লাসে। বুঝতে পারতেছি? তো আমরা আলেম ওলামা, ইমাম খতিব তাদেরকে হুজুর কেন কই? আমাদের এই উপমহাদেশের ওরফে সামাজিক প্রচলনে হুজুর ওই ব্যক্তিকে বলা হয় যার কাছে গিয়া মানুষে হাজির হয়। বুঝতে পারিনি? যার কাছে গিয়া মানুষ হাজির হয় তারে আমরা ডাকি হুজুর, তারে ডাকি কি? আরে যে আসে তারে বলি তিনি হাজির হয়েছে, হুজুরের সামনে তিনি হাজির হয়েছে, স্যারের সামনে তিনি হাজির হয়েছে। এর মানে যে আসে তিনি হাজির, যে আসে তিনি, মন খারাপ করি কোন, যে আসে তিনি, আর যার কাছে আসে তিনি হুজুর, যার কাছে আসে তিনি, আরে কন না, যার কাছে আসে তিনি। যেমন মসজিদের ইমাম হুজুর, মসজিদের ইমাম, আরে কন না, মসজিদের ইমাম কেন? আজান হইলে ইমাম সাহেব মনে হয় মুসল্লিগর বাড়িতে বাড়িতে গিয়ে হাজির হয়।
না মুসল্লিরা গিয়া ইমামের পেছনে হাজির? বুঝতে পারিনি। মুসল্লিরা গিয়া ইমামের কাছে, আরো আসতে ইমামের কাছে, এর মানে মুসল্লিরা হাজির, মুসল্লিরা ইমাম সাহেব, সবক আমি মুখস্থ করে দেবো, ইমাম সাহেব। বুঝতে পারতেছি? যার কাছে মানুষ হাজির হয় তিনি হুজুর হয়, আর যারা আসে তারা হাজির, তারা তো খতিব সাহেব হুজুর, খতিব সাহেব, খতিব সাহেব। কারণ জুমার আজান শুনে খুতবা শুনতে মুসল্লিরা ইমামের কাছে হাজির, ইমামের কাছে। এর মানে জুমার দিনের মুসল্লিরা, আর সবক কয় না, ইমাম খতিব সাহেব, খতিব সাহেব, ক্লাসের শিক্ষক, উস্তাদ, টিচার, হুজুর। টিচার কি ঘন্টা মারি দিলে সব ছাত্ররা গিয়া ওস্তাদের ক্লাসে হাজির। আমি কি বুঝাইতে পারতেছি? এর মানে শিক্ষক হুজুর, বলেন শিক্ষক, কন্যা শিক্ষক, ছাত্ররা, ছাত্ররা, পীর সাহেব হুজুর, পীর সাহেব, পীর সাহেব। কারণ মুরিদেরা লাল লাল পোস্টারে দেখা গরু ছাগল নিয়া পীরের উরসে হাজির। ঠিক না, ঠিক না? এর মানে পীর হুজুর, বলেন পীর কি? কথা কয় না, পীর, পীর, মুরিদেরা, মুরিদেরা। আমি কি বুঝাইতে পারতেছি? পুরা বুঝছেন না আদা? কোন নেতা হুজুর, নেতা, নেতা। 500 টাকার লোভে কর্মীরা বিরিয়ানির প্যাকেটের লোভে নেতার মিছিলে গিয়ে হাজির। ঠিক না, ঠিক না? এর মানে নেতা হুজুর, বলেন নেতা কি? আর কর্মীরা, কর্মীরা, মাথা ঠিক আছে না? সবার ঠিক? এবার কোন তো আমাকে নবী কি হাজির, হাজার না হুজুর? এখন কোন কোন নবী হাজার না হুজুর? লক্ষ লক্ষ পয়সা খরচ কইরা সারা বিশ্বের অসংখ্য নবীর আশেকরা গিয়া নবীর রওজার সামনে হাজিরা দেয়। বুঝাইতে পারি না মনে হয়। এ নবী কি? আরো আসতে, হাজার, হাজার, হাজার। নবী কি? আরে আমাদের নবী তো এমন হুজুর, আমাদের নবী তো এমন হুজুর যার কাছে বনু তামিম থেকে এসে আবু বকর নবীর সামনে হাজির।
আবু বকর নবীর সামনে, আরো আসতে, আবু বকর নবীর সামনে। নবী কি? আরে নবী কি? আরে আমাদের নবী তো এমন হুজুর যার কাছে বনু আদি থেকে এসে ওমর নবীর সামনে, ওমর নবীর সামনে। আমাদের নবী তো এমন হুজুর যার কাছে বনু উমাইয়া থেকে এসে উসমান নবীর সামনে, উসমান নবীর সামনে। আমাদের নবী তো এমন হুজুর যার কাছে বনু কুরাইশ থেকে এসে আলী নবীর সামনে, কন্যা কন্যা আলী নবীর সামনে। নবী কি? নবী কি? আরে আমাদের নবী তো এমন হুজুর যার কাছে ওই দূরে ইয়ামান থেকে এসে আবু হুরায়রা নবীর সামনে, কন্যা কন্যা আবু হুরায়রা নবীর সামনে। আমাদের নবী তো এমন হুজুর যার কাছে ওই দূরের ফারেস থেকে এসে সালমান নবীর সামনে, সালমান নবীর সামনে। আরে রাখেন রাখেন, আমাদের নবী তো এমন হুজুর, আমাদের নবী তো এমন হুজুর যার কাছে আল্লাহর কোরআন আল্লাহর আরশ থেকে এসে শরীফুল আকলাম পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা ডিঙ্গে সাত আসমান টপকে জমিনের নেমে দেখে নবী মক্কায়, তো কোরআন নিজের নাম মক্কি রেখে ওই কোরআন নবীর সামনে হাজির, ওই কোরআন নবীর সামনে, কন্যা কন্যা কোরআন নবীর সামনে। আমাদের নবী তো এমন হুজুর, কোরআন আবার আসতেছে আল্লাহর আরশ পেরিয়ে, শরীফুল আকলাম পেরিয়ে, সিদরাতুল মুনতাহা ডিঙ্গে সাত আসমান টপকে কোরআন জমিনে নাইমা দেখে নবী মক্কায় নাই, নবী মক্কায় নাই। এবার কোরআন নিজের নাম মক্কি পাল্টিয়ে মাদানি রেখে, কোরআন নিজের নাম মক্কি পাল্টিয়ে মাদানি রেখে ওই কোরআন নবীর সামনে, আরে কন্যা নবীর সামনে। নবী কি? মাথা ঠিক আছে না সবার? সবার ঠিক? তাহলে বুঝেন, মোল্লা বসে মঞ্চে, আগের মতো লাল নীল হলুদ হলুদ পাগড়ি মাথা অথবা সাততলা টুপি, বৈশা বলে আমার চিনেন, আমি তো অমুক দরবারের গদ্দি নিশিন। অমুক দরবারের কি কথা বুঝতেছেন নি? আমি নবীর আশেক। আচ্ছা, নবীর আশেক, তাহলে কি? আমি হুজুর, কিন্তু আমি এখানে বসে দুরূদ পড়ুম, নবী এখানে হাজির। বুঝতে পারি না মনে হয়। মোল্লা দাবি করতেছে, দেড় ব্যাটারি মোল্লা। কয় ব্যাটারি মোল্লা? এক ব্যাটারি কিন্তু কাজে লাগে, দুই ব্যাটারিও কাজে লাগে, দেড় ব্যাটারি কোনো কামের? বলেন বলেন। এরকম আকাইম্মা মোল্লা মঞ্চে বৈশা বলে হ্যাঁ নাকি আশেক রসুল, হ্যাঁ নিজে হুজুর, আর নবী নাকি তার দুরুদ শুই না হাজির হয়ে যায়, নবী নাকি তার দুরুদ শুনে হাজির হয়ে যায়। আমরা বলি বেয়াদব, যেই নবীর সামনে আবু বকর, ওমর, ওসমান গিয়ে হাজির হয়, যেই নবীর সামনে জিবরাইল হাজির হয়, যেই নবীর সামনে লাখো হাজিরা প্রতি বছর গিয়ে হাজিরা দেয়, যেই নবীর সামনে কোরআন গিয়ে হাজির হয়, বাংলাদেশের যেই দেড় ব্যাটারি মোল্লা নিজেকে হুজুর বলে, নবীকে হাজির বলে, তার ঈমান এমন কলুষিত হয়েছে সাত সমুদ্রের পানি দিয়ে গোসল করাইল হেড নাফাকি দূরে বলবে। আমরা বলি আমি নিজে গিয়া হাজিরা দেই, নবী হুজুর। কন্যা নবী কি? আমরা ভিসা পাসপোর্ট কইরা নবীর দরবারে হাজিরা দেই, কারণ আমাগো নবীকে হাজার না হুজুর, হাজার না হুজুর। মস্ত হইছে। আরেকটু বলে শেষ করে দিই। দেখেন দেখেন, আবার বাইতুল্লাহ যাই, আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দান করে। যারা একবার গেছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করে। বদ্ধ করতেছি নাকি? তা আমি কর না কেন? যারা যান নাই আল্লাহ তাদেরকে অবশ্যই যাওয়ার তৌফিক দান করে। আচ্ছা, আমরা মক্কা যাই, কেন? কেন? বাইতুল্লাহর কারণে। বলেন কার কারণে? বাইরে ভাই আমি এমনি কাজে গেছি, কন্যা কার কারণে? আমরা মক্কা যাই কার কারণে? বাইতুল্লাহর কারণে। কারণ বাইতুল্লাহ আর কোথাও হাজির। আমার কোনো দোষ না, আমি তো কইতে চাই না, আমার কইছে কইতাম। বাইতুল্লাহর জন্য মক্কা যাই কারণ বাইতুল্লাহ আর কোথাও হাজির। আর কন্যা হাজির, এখানে সেখানে সব জায়গায় বাইতুল্লাহ থাকলে আমাকে কি পাগলে কামড়াইছে মক্কা যাবো? আমি কি বুঝাইতে পারতেছি? তো আমরা মক্কা যাই, আচ্ছা কেন? বাইতুল্লাহর কারণে। আচ্ছা আমরা তো মদিনাও যাই, কই কেন? কেন? আমরা বলি রাসূলুল্লাহর কারণে। বুঝাইতে পারি নাই? আমাদের দেশে কিছু পাগল আছে, আরেক ধরনের পাগল আর কি। উনি কয় না না, নবীর রওজার উদ্দেশ্যে মদিনা যাওয়া জায়েজ নেই, গুনাহ হবে, শিরিক। তাহলে কেমনে যাবো? যাইবা এই নিয়তে আমরা মসজিদে নববীতে নামাজ পড়বো, এই নিয়ত করে যাইবা। আমরা বলি পাগল, বাইতুল্লাহ নামাজ পড়লে এক রাকাতে 1 লাখ নামাজের সওয়াব, আর মসজিদে নববীতে নামাজ পড়লে এক রাকাতে 50,000-এর সওয়াব। আমার মাথার কি তার ছিঁড়া গেছে যে 1 লাখ রেখে 50,000-এ যাবো? বুঝাইতে পারি না মনে হয়। এই আমার কথা কি বুঝতেছেন? যেই পাগল এই যুক্তি দেয় এদের কাছে কিন্তু 50,000-এর সওয়াব না, একবার কাছে মাত্র 1,000-এর সওয়াব। যে মসজিদে নবীতে নামাজ পড়লে নাকি কয় হাজারের সওয়াব? আমরা বলি মিথ্যুক, প্রতারক, ধোকাবাজ, যদি নামাজের নিয়তেই যাস তাহলে বাইতুল্লাহ নামাজ পড়লে তো 1 লাখ নামাজের সওয়াব। তুই কি পাগলে কামড়াইছে 1 লাখ নামাজের সওয়াব রেখা 1,000-এর পেছনে ছুটস?
এর মানে আরে না না, আমরা ওই 50,000 সওয়াবের লোভে যাই না, 1 লাখের সওয়াব আমরা পরিত্যাগ করছি, সাইরা দিছি আমাদের প্রিয় নবীর মোহাব্বতে। বুঝাইতে পারি না মনে হয়, কথা কি বুঝতেছেন? আরে সওয়াবের নিয়তে গেলে শুধু নামাজের সওয়াবের জন্য গেলে মদিনায় যাবো কেন? বাইতুল্লাহ নামাজ পড়লে তো ডাবল সওয়াব, ডাবল সওয়াব, তাহলে মদিনা যাই কেন? মদিনা কেন যাই? আরে আমরা মদিনা যাই রাসূলুল্লাহর কারণে। বুঝেন বুঝেন। আচ্ছা, তা আমরা মক্কা যাই, কয় কেন? কেন? কয় বাইতুল্লাহর কারণে। আচ্ছা, তো মদিনাও যাই রাসূলুল্লাহর কারণে। তো বাইতুল্লাহ যাই, আমরা মক্কা যাই বাইতুল্লাহর কারণে, কারণ পৃথিবীর আর কোথাও বাইতুল্লাহ হাজির। আরে আমরা তো মদিনাও যাই রাসূলুল্লাহর কারণে, কারণ রাসূলুল্লাহ আর কোথাও হাজির হাজির। পাগলের মাথা খারাপ করে না মানুষের? হেরা কয় নবী হেন হাজির, হেন হাজির, হেন হাজির, হেন হাজির। আর কয় পাগল তেল তুই মদিনা যাস কেন? বুঝতে পারি না। আরে নবী যদি সব জায়গায় হাজির থাকে, পাগলের মাথা কামড়াইছে কি হ্যাঁ মদিনা যায় কেন? বুঝতে পারি না মনে হয়। আরে নবী যদি সব জায়গায় হাজির থাকে, হে মদিনা যায় কেন? আবার গজল গায়, কি গজল? ডেকে লাও ইয়া রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। কেন? নবীরা তোমার মাহফিলে হাজির, তোমার মজলিসে হাজির, তোমার মিলাদের মজমানা নবী হাজির, তো মদিনা গাছ কেন? মদিনার গজল গাছ কেন? তোমার বাড়িতে তো হাজির। এবার কি বোঝা গেল? নবী সব জায়গায় হাজির না নবী মদিনায় হুজুর? নবী মদিনায়, আমরা গিয়া নবীর দরবারে হাজিরা দেই। এর মানে আশেক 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 নবীর দুয়ারে গিয়া হাজিরা দেয়, নবীর যেখানে সেখানে হাজির করে না। আশেক নবীর দুয়ারে গিয়ে হাজিরা দেয়, যেখানে সেখানে হাজির করে।